আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হঠাৎ একটা দৃশ্য আমার চোখের মধ্যে পড়ছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনি দেখলে নিজেও অবাক হবেন। পাশাপাশি রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের মেনুগুলো আমরা চেঞ্জ করতেছি, প্রাইজিং যে ব্যাপারটা, এগুলো একেবারেই সর্বনিম্ন যে প্রাইস, সেই প্রাইজে যেন সাধারণ মানুষ খেতে পারে। ওকে, ওনাকে একটু ডাক দাও তো, সেই ব্যবস্থা আমরা করতেছি। প্রিয় বন্ধুরা, রোজা ক্যাফেতে আপনারা আসবেন। সালামু আলাইকুম। এই তো আছেন কেমন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে মানে আমি আসলে আপনাকে ডাক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, অনেক পেশাই তো আছে, আছে না?
জি অবশ্যই আছে।
কেউ দোকান করতেছে, কেউ গার্মেন্টসে চাকরি করতেছে, কেউ ওই গ্রামে গিয়ে ভ্যান চালাচ্ছে, অনেক কিছুই আছে। হ্যাঁ, তা আপনি এখানে, এটা তো ওয়েটও আছে না?
জি,
কত কেজি ওয়েট এটা?
এটা টোটাল ধরতে গেলে আপনার বারো কেজির মতো হবে।
বারো কেজি।
আমরা এখানে কাজ করছি তো আগে, ওইখানে ওই কারণে অভ্যস্ত আর কি এটাতে।
আচ্ছা, এই যে বারো কেজি, এটা কি আছে এখানে?
এটা হচ্ছে আপনি, আমি বাসা থেকে লিগার করে নিয়ে আসি, প্লাস কাপ, দুধ, চিনি, ব্যাগের ওয়েট সবগুলো ধরে বারো কেজির মতো হবে।
আচ্ছা, এখানে কি বানান আপনি?
আমারটা হচ্ছে চা। আগে কফি সেল করতাম, এখন করি না, কফি রেট বাড়তি, যার কারণে কফি বন্ধ করে দিছি।
কফি?
এখন হচ্ছে শুধু চা বেশি।
আচ্ছা আচ্ছা, একটা চা বানান। পাশাপাশি আমি যে প্রথম কথাটা বললাম যে অনেক পেশাই তো আছে, কিন্তু এই পেশাটা কেন?
এই পেশাটা আলহামদুলিল্লাহ ভালো, নিজের স্বাধীন। আগে জব করতাম, এখন করি না, যার কারণ হচ্ছে কি জবে একটা প্রেশার থাকে, ধরেন বস অনেক ধরনের অনেক কথা বলে, সুযোগ সুবিধা তেমন একটা থাকে না। যখন ইচ্ছা তখন আমি আসতে পারতেছি, যখন ইচ্ছা তখন আমি আসতে পারতেছি, যখন ইচ্ছা তখন যাইতে পারতেছি।
আমি চিনি সারা। হ্যাঁ হ্যাঁ,
মানে এই পুরোটা আমার উপরে ডিপেন্ড, আমি যখন ইচ্ছা তখন করতে পারতেছি, নিজের একটা স্বাধীন। হ্যাঁ হ্যাঁ, যার কারণে এই পেশা।
স্বাধীনতা। আচ্ছা আচ্ছা, আমি একটু চা চা ঠান্ডা হইলে খাই, হ্যাঁ একটু পরে খাইতেছি।
কোনো কর্ম এটা ছোট না।
না, কোনো কর্মই ছোট না, এটা তো একটা ইউনিক ইউনিক কর্ম। হ্যাঁ, এর নর্মালি এরকম দেখা যায় না। আহ
না, আমি চিন্তা করছি যে এই লাইনে আসার, সবাই তো দোকান থেকে অর্ডার দেখায়, যেহেতু আমি হেঁটে বিক্রি করতে যাচ্ছি, আমি মানুষের কাছে যাই পৌঁছাই দিতে পারবো, ওদের মতামত নিতে পারবো যে ভাই আপনার কিভাবে চাটা খাইতে খাবেন বা কিভাবে আমি বানাই দিব, যার কারণে আমি আসছি।
হুম,
মানে মানুষ থেকে যেহেতু দোকান থেকে বাইরে যাই, দোকানে খাইতে না হয়, আমি যেহেতু দোকানেই দিতে পারি ডিরেক্ট।
মানে ডোর টু ডোর, মানে বিষয়টা হচ্ছে আমি এখানে ওই যে বললাম না, রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের একটা মেনু আমরা চেঞ্জ করতেছি, এবং এখানে কালা ভুনা থেকে শুরু করে বিফ ভুনা, হ্যাঁ, এরপরে এপিটাইজারের যে আইটেমগুলো ছিল সেগুলো প্রাইস আমরা একেবারে লো রেঞ্জে নিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, দুই নাম্বার গেট থেকে বাইজিতের দিকে যেতে বেবি সুপার মার্কেটের দ্বিতীয় তলাতেই হচ্ছে আমার রেস্টুরেন্ট, আপনারা সবাই আসবেন। এখানকার লাভের অংশ আমরা অসহায় সাধারণ মানুষের জন্য ব্যয় করি। আচ্ছা, তাহলে চাটা খেয়ে দেখি। ইয়া রাশিদুল, রাশিদুল চা খাও।
হ্যাঁ একটু খাই
চা খেয়ে আপনার সাথে কথা বলতেছি আমি। ও, চা তো ঠিক আছে। দৈনিক কিছু মনে করেন না, কেমন সেল হয়?
না ভাই, দৈনিক অ্যাভারেজে ধরতে গেলে আমার আপনার পনেরোশো টাকার উপরে থাকে। পনেরোশো না, লাভ না, টোটাল সেল ধরতে গেলে আপনার পনেরোশো হইতে দুই হাজার টাকার মতো সেল হয়, ঠিক আছে।
লাভ থাকে? আচ্ছা,
ওইখান থেকে খরচ বাদ দিয়ে ধরেন কাপ, দুধ, চিনি এগুলো রেগুলারই লাগে, কাপ ধরেন একশো পিস সত্তর টাকা, সত্তর টাকা গেল, দুধ চিনি আপনার ধরেন চারশো পঁয়তাল্লিশ টাকা, টোটালে ধরেন ছয় সাতশো টাকার মতো খরচ হলো, বাকিটা নিজের কাছে থাকে।
এভারেজ হিসাব করলে প্রত্যেক দিন আপনি কত টাকা ইনকাম করেন? জাস্ট একটা ধারণা।
আট হইতে নয়শো, নয়শো
নয়শো টাকা। নয়শো টাকা যদি হয় তাহলে মাসে গিয়ে দাঁড়ায় হচ্ছে পঁচিশ হাজার টাকার উপরে। হ্যাঁ, এভারেজ যদি হিসাব করি আমি, এক হাজার টাকা যদি থাকে, থাকে এক হাজার মাঝে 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 এক হাজার টাকা থাকলেও প্রায় তিরিশ হাজার টাকা এই জায়গা থেকে।
হ্যাঁ, মাঝে মধ্যে থাকে।
প্রিয় বন্ধুরা, আপনি কখন বের হন?
আমি সকাল এগারোটায় এগারোটায় বেরোই, দুপুরে আজান দিলে বাসায় যাই, লাঞ্চ টাঞ্চ করে আপনার দুইটা আড়াইটা করে আবার আসি। আসরের মধ্যে আল্লাহর রহমতে আরেকটা শেষ হয়ে যায়, মানে দুইটা শেষ হয়ে যায়। আসরের পরে আবার আসি মাগরিব পর্যন্ত। এখন আরেকটা আসছে, এটা চার নাম্বার চলতেছে। যদি এটা আর্লি শেষ হয়ে যায়, নটার ভিতরে শেষ হয়ে যায়, তাহলে আরেকটা নিয়ে বেরোবো ইনশাল্লাহ।
আচ্ছা, না শেষ হলে থাকবেন আর কি।
হ্যাঁ
তার মানে আপনি চাইলে বের হবেন, না হয় বের হবেন না। হ্যাঁ,
জি, এটা পুরোটাই আমার উপরে ডিপেন্ড, যখন ইচ্ছা তখন বেরোবো।
আচ্ছা, না এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। পাশাপাশি প্রিয় বন্ধুরা, এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা অনেকেই শুধু চাকরি খুঁজি, আমরা অনেকে শুধু এই চেয়ারটার এই চেয়ারটার অপেক্ষায় থাকি। বিশ্বাস করেন, আপনি আপনি অনার্স মাস্টার্স যদি একেবারে পাবলিক ইউনিভার্সিটি থেকেও বের হন, প্রথম চান্সে আপনি বিশ হাজার টাকা বেতন এখন বাংলাদেশের প্রেক্ষাপটে পাওয়া খুব কঠিন। আমি নিজে একজন বিএসসি ইঞ্জিনিয়ার, আমি জানি চাকরির জীবনটা কেমন। আমি দীর্ঘদিন যাবৎ চাকরি করি। প্রিয় বন্ধুরা, আমার মনে হয় যে চাকরির পাশাপাশি একটু ক্রিয়েটিভ চিন্তা করলে, এই যে দেখেন ভাইটা, হ্যাঁ সে কষ্ট হচ্ছে, কষ্টই তো করা লাগবে, কিন্তু সে সয়ে গেছে।
এটা তেমন তেমন একটা কষ্ট না, আপনার লিগারটা যতক্ষণ থাকবে ততক্ষণ একটু কষ্ট, যদি লিগারটা কমে যায়, আস্তে আস্তে কমের দিকে যায়, তখন ওয়েটটা আরও কমে যাবে, একদম পাতলা হয়ে যায় যখন লিগার শেষ হয়ে যায়।
হ্যাঁ, মানে সিস্টেমটা ইয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে কমে যায় তো। হ্যাঁ, কমে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে কি করেন?
এখন ধরুন ফুল ফ্যামিলি আছে, ফ্যামিলিকে দিই, ফ্যামিলি ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, আপু আছে, ওয়াইফ আছে।
কে কে আছে ফ্যামিলিতে? ও, বিয়েও করছেন?
জি, অল্প দিন হয়েছে বেশি না, না তিন মাস হয়েছে বিয়ে।
ছেলে মেয়ে হয় নাই এখনো? আচ্ছা, thank you so much. আপনাকে হেল্প করলাম না, আমি নর্মালি ভিডিওতে হেল্প করি, কিন্তু কিন্তু আপনি আপনি একজন যোদ্ধা।
না না, আমি জানি না,
প্রিয় বন্ধুরা, এই ভদ্রলোকটা এই যে কাঁধের মধ্যে বারো তেরো কেজি নিয়ে সারাটা দিন ঘুরতেছে শুধুমাত্র তার ফ্যামিলিকে, তার ওয়াইফকে, তার সন্তানকে, তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে খুশি করার জন্য। আমরা অনেক সময়
যখন শুরু করছি অনেক ধরনের অনেক কথাই বলছে মানুষ, এগুলো আমি কানেই দিই নাই।
এগুলা চিন্তাই করা যাবে না, এগুলা চিন্তাই করা যাবে না ভাইয়া। মানুষ বলবে, ভালো কিছু করলে বলবে, খারাপ কিছু করলে বলবে,
না, আমি ওদেরকে একটা কথা বলছিলাম, আমি দেখেন আপনারা বলতে পারবেন, বাট আমার ফ্যামিলির খরচ তো চালাইতে পারবেন না।
চাইতে পারবেন না। হ্যাঁ,
তো আমার ফ্যামিলির খরচটা কিভাবে চালাইতে হবে সেটা আমার থেকে ওয়ে বের করতে হবে, আপনারা তো পারবেন না।
একদম একদম একদম।
শুধু শুধু বলে মানুষে অ্যাপ্রিসিয়েট করেন, আপনারা মোটিভেশন দেন, ডিমোটিভেট কেন করেন মানুষে?
ডিমোটিভেট কেন করেন? হ্যাঁ,
যদি মোটিভেশন করতে না পারেন তাহলে ডিমোটিভেট করার কোনো দরকার নাই।
কোনো দরকার নাই, কোনো দরকার নাই,
শুধু শুধু আরেকটা মানুষ একটা জিনিস করতে যাচ্ছে, আপনাদের ডিমোটিভেটের কারণে ও করতে পারতেছে না।
করতে পারতেছে না। হ্যাঁ, না, এই এই আসলে ইনি হচ্ছে আইডল। হ্যাঁ, এই এই জায়গা থেকে সারা বাংলাদেশে একটা মেসেজ ছড়াই গেল প্রিয় বন্ধুরা, যে অল্প পুঁজিতে, এখানে পাঁচশো ছয়শো টাকা পুঁজি মাত্র, আপনার ইচ্ছা যদি থাকে তাহলে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। ভাই কি বলেন?
জি।
হ্যাঁ, কেউ আটকে রাখতে পারবে না। এরকম এইরকম কাপ নিয়ে যদি কেউ ব্যবসা করতে চান, আমি দশজনকে, হ্যাঁ, আমার এই ভিডিওর মাধ্যমে বলতেছি, রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে দশজনকে এই টাইপের সেট আপ করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি থাকবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা দিয়ে যাবেন, আপনার পরিচিত যদি কেউ থাকে তাকেও নিয়ে আসবেন। আমরা দশজনকে আমার রেস্টুরেন্টের লাভের অংশ থেকে এই ধরনের সেট আপ করে দিব যারা যারা স্বাবলম্বী হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। ভাইয়ার নাম্বারটা আমি নিয়ে যাচ্ছি, হ্যাঁ, এবং আমার ব্রেন মেসেজ জিরো জিরো ওয়ানে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনিও যোগাযোগ রাখবেন। হ্যাঁ, আমরা দশজনকে ইনশাল্লাহ এই ধরনের সেট আপ করে দিব।
ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।